বাবারে, রূপোর ইলিশ, তাকানো যাচ্ছে না ইলিশটার দিকে, এত চকচক করছে।
রূপের মতন যাচ্ছে।
তাকাও ইলিশ মাছটার দিকে।
এই দেখো আমার দিদি এটা কি সুন্দর ফুল দিচ্ছে আমাকে।
ফেলবা না বলে দিলাম, গিফট করেছি তোমাকে।
বাবারে,
দাদা ভাই, দিদি ভাই, এই দেখো কিরম ডাহের ইলিশ মাছ। আমি তো এরম ইলিশ কোনোদিন দেখিও না আর খাইও নাই। আজকে আমার তারপর বাজারে যাইয়ে এই ইলিশ পাইছে, কথা কি মা ডিম ভর্তি, সেই জন্য তো নিয়ে এসে পেট ভর্তি ডিম।
এত ডিম ল্যাকপ্যাক ল্যাকপ্যাক করছে, দেখুন দেখুন, এই দেখুন গদির মতো নরম।
এই ইলিশটা দুই কিলো একশো ওজন। তা আমি তো এই ইলিশ কোনোদিন দেখিও নাই, খাইও নাই। তা আজকে রাঁধে দেখবেন, খাইয়ে দেখবেন, দেখি কিরম লাগে।
ঠাকুমা ঠাকুমা উঁচু করে ধরে রাখতে পারছে না।
আমি তো চিনলাম না, তোমরা যদি চেনো তাহলে আমার জানাবা।
কোন জায়গায় ইলিশ এটা, কোন নদীর ইলিশ?
হ্যাঁ, এটা কোন জায়গার ইলিশ। তা তোমরা মাছটা ভালো করে দেখে নাও, আবার যেন বলো না যে ঠাকুমা আমরা তো দেখি নেই, তাহলে আমরা কি বলবো। দেখে নাও মাছটা ভালো করে, আমারে বলবা কোন জায়গার ইলিশ।
পেটে ডিমে ভর্তি হয়ে গেছে নাকি দিদা?
তুলতুলে, নরম তুলতুলে,
ডিম ভর্তি মাছটা।
এ একেবারে তুলতুল করতেছে, নরম ডিম ভর্তি।
ঠাসা ডিম। ঠাকুমা আজকে ঠাকুমা বলছে মানে বুড়ো মাছ
আরে দেশ কিনে ডিম বাড়িয়ে ফেললি, ডিম বাড়িয়ে ফেললি কিচ্ছু থাকবে না, একেবারে রসুনের বাহল হয়ে যাবে পেটটা,
বলছে, এত বয়স হয়েছে মাছটা, চোখটা দেখ ডেবে গেছে।
কি কিসের বাহল? আমার বেগুন হচ্ছে না গেছে, কালো বেগুন।
রসুনের বাহল।
ইলিশটা কেন তুললো, কত আবার বাচ্চা হতো ইলিশে।
ইলিশ মাছের হা এত বড়,
কবিরা
দেখ
এটা ইলিশ মাছ তো আদৌ এ এত বড়, উড়িয়ে বাবা,
ইলিশ মাছের মধ্যে তো ছোট থাকে হাট। আর দেখ বাবা রে বাবা, মনে হচ্ছে আমার খেয়ে লাগবে।
সে বল মাছের মতন মুখটা লাগতেছে, দেখ তোর রাত ঢুকে যাবে।
আমার অর্ধেক হাত ঢুকে যাচ্ছে, আমার হাত ঢুকে যাচ্ছে।
আমি তো এইরকম ইলিশ কোনোদিন দেখিনি, খাওয়া তো বাড়ির কাছে।
এটা সাইফন মাছের মতন আবার পেটটা মোটা। সাইফন মাছের যেমন পেট মোটা থাকে, এই ইলিশটার পেটটা এরকম এরকম ফুলে ঢোল হয়ে রয়েছে।
হ্যালো, এ তো ডিমই ভর্তি হয়ে গেছে।
এটা আদৌ ইলিশ তো?
গায়ে ডিম।
এটা
হ্যাঁ সত্যি কি
না না, এটা ইলিশ না, ইলিশের গন্ধ বেরোচ্ছে, কিন্তু এটা সাইফন মাছ।
কবি কিরা
ইলিশ মাছ এরকম মুখ বড় হয়?
কেমন ঢকের ইলিশ পাও তো।
আমি ভাই দেখিনি এরকম ইলিশ আজ পর্যন্ত।
ওর ওবারে ছটা গায়ের মধ্যে লাগতেছে।
না রাখছি। এসো না, এটা তুই বল তো, এটা কোন নদীর ইলিশ? পদ্মার ইলিশ না দীঘার ইলিশ, সমুদ্রের ইলিশ?
হ্যাঁ ওই ওই তো বলবে
না বোম্বের ইলিশ।
এই ইলিশটা আমার সোনা ধরে এনেছে পুকুর দিয়ে।
আসো আসো আসো।
নদীর থেকে, পুকুর না।
না না, Drain drain.
এই ডেউড়ে যাচ্ছিল।
বকে দাও, বকে দাও কাকারে, বকে দাও, বকে দাও
ও শোনা, দাঁত দেখি দাও, দাঁত দেখি দাও, দাঁত দেখি দাও। ওই দেখো দাঁত, ওই দেখো।
কাকারে, একটু পাপ করে দাও, পাপ করে দাও।
ওই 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 ওই
হুম, পাপ, হ্যাঁ পাপ করে দাও কাকারে, পাপ করে দাও কাকারে,
আর দেবে না, আর দেবে না, লজ্জা পেয়ে গেছে।
ওই
দাও পাপ করে দাও কাকারে।
ওই ওই।
মুখটা লাল হয়ে যায়।
এ হাতটা যদি ভালো ভালো কাটতে চাও তো এখনই কাটো।
আজকে আমার সোনা মাছ দেখবি রে,
না তোমার ফুলের গিট কি করবো?
না আমার কানে গুঁজে দাও,
না আসতে দেবো না।
তাহলে ফেলায় দাও।
দাদা ভাই দিদি ভাই, এই দেখো আমার দিদি আমার একটা ফুলের গিফট দিয়েছে। তা ফুলেরও বাসা না, তোমরা কার ঘরে কিরম থাকো তা তো তোমরা বলো না।
ফুলের
এই দেখো আমার দিদি ফুলের গিফট দিয়েছে।
বাহ দারুণ দিলা তো। ফুলটা আমি নিচে কুড়িয়ে পেয়েছিলাম।
ডব দিয়ে দিল মা।
না সত্যি আমি গাছের তলায় কুড়িয়ে পেয়েছি, আজকেই পড়েছে ফুলটা, দেখো টাটকা একদম।
এ দিদি আমরা আজ দিয়ে ছাড়াই এত টনক মাছ
হ্যাঁ ঠাকুমা আবার একটা আঁশ ছাড়িয়েছে, ছাড়িয়ে বলছে না এটা তো ইলিশ মাছের মতনই আঁশ।
নে দুই মনি ছাড়াই
ছাড়াও
আজ দিয়ে ছাড়াই।
কি নরম
আমরা কি বটি কম নাকি?
চামড়াটা, মনে হচ্ছে পাতলা হয়ে গেছে ডিমের জন্য, হাত দিতে ভয় লাগছে।
কাগজের মতন হয়ে গেছে। ওই ডিম দেখেই শখ করে নিয়েছি আমি বাবা।
বাড়ি এসে কথা কি মা আমি একটা ডিম ডিমওয়ালা ইলিশ মাছ নিয়েছি।
সোনার ডিম হলা ইলিশ মাছ,
তা ওর ভিতরে কিছু নাই তো, ডিম ছাড়া।
তাহলে তুই কি, এ তো আমি চিনি নে, তুই কি ইলিশ আনলি?
বম নাই তো। সত্যি এটা যে কোথাকার ইলিশ কে জানে, পদ্মার ইলিশ না কোথাকার ইলিশ, আপনারা দেখলেন ভালো করে জানাবেন আমাদের কোথাকার ইলিশ, আমরা তো বুঝতে পারছি না কোথা থেকে ইলিশ এসছে। এই দেখুন পদ্মার ইলিশের মতন আবার লাল দাগ আছে কিন্তু।
মুখটা ওর এত বড়।
ওরে বাবা এটা তে আরো
দেখতা দাদা ভাই দিদি ভাই দেখো আমরা যতই হাসাহাসি করি, দেখো যে মাছের তেল কি, দেখো ওরে সর্বনাশ, দেখো
চিকচিক করছে আমার হাতটা।
যার মাথায় তেল কম আছে সে মাথায় নিয়ে নাও। খেয়ে নিলাম তো এটা, দেখি দিয়ে দাও দাদা, এটা খায় না আমার সোনা, সোনা এটা খায় না।
তেলও যেরম আবার সেরম গন্ধ বেরোচ্ছে ভালো। যতই আমরা হাসাহাসি করি চাঁদরে।
দেখো কুড়ি কুড়ি হয়ে যাবে।
কোথা দিয়ে নিয়ে আসলা?
এ তো ভালো হয়েছে আমার কাছে,
ওই পাশ থেকে বাবা কুড়ি কুড়ি নিয়ে এলাম।
ভালো হয়েছে তো,
ওই যে আমার কাছে নিয়ে এসো কত বেগুন
এইগুলো দিয়ে বেশি ভালো লাগবে।
হ্যাঁ
ষোলো বেগুন আছে।
এই বেগুনগুলো তো মনে হচ্ছে বুড়ো হয়ে গেছে বাবা।
না বাবা, এটা এরকমই দেখতে হয়।
না না, না, ডাল
পুরাই নাই কচি বেগুন।
হুম,
কাটিয়ে দেওয়ার পরে বেগুনগুলো হয়েছে।
এটা দিয়ে ভালো লাগবে খেতে। এই পাশের গাছে কটা আছে নিয়ে এসি কেন বা?
বেগুন রান্না
যাও।
এবার আসল রহস্য ফাঁস হতে চলেছে, আপনারা দেখুন খালি।
ঠাকুমা কি বেরোবে গো পেট দিয়ে?
ডিম বেরোবে না।
ডিম না বোম বেরোয় দেখি। ওরে বাবা, এটা আবার রক্ত বেরোয়।
রে বাবা,
ওরে বাবা, ডিম তো অর্ধেক মাথার মধ্যে চলে গেছে, ডিম মাথার মধ্যে চলে গেছে।
হ্যাঁ,
এই দেখ
মুরগির ডিমের মতো এটা।
তাহলে কত ডিম হয়েছে মাছটা, দেখো অবস্থা।
কয় কেজি ডিম বেরোয় দেখি। ধরতে পারতেছ তুমি? না ধরবো?
পাতিছি,
ধরবো?
ধরে দি।
কি অবস্থা! কাটো কাটো, আমি ধরছি। এক কি রুই মাছের মতন দুইজনে ধরালা। এই যে এই যে এই যে,
এই যে দেখো,
খারাপ হবে না বাবা মাছটা।
আমরা দেখে যেরকম ভাবছিলাম না ভালোই হবে না মাছটাই। দেখো
ওরে ডিম, তিন চার লাখ
হে বাবা,
এই দেখো, এর পেটের মধ্যে কিচ্ছু নাই,
মনে ইলিশ মাছের বাচ্চা হতো।
কিচ্ছু নাই পেটে।
পাতলা বাড়া পেটটা,
একেবারে পাতলা হয়ে গেছে।
এত ডিম থাকলে পাতলা।
যা ডিম আছে না না করে কতগুলো বাচ্চা হতো এখান থেকে।
দেখো যে ডিম, তাও তো এই যে এইটুক কাটিয়ে ফেলছিলাম।
হুম, দেখুন মাছের আর কিছুই নেই সেরকম। দেখি কত বড় লাগছিল দেখতে। আজকে ইলিশ মাছটা রান্না হবে সর্ষে বাটা দিয়ে আর বেগুন দিয়ে। তা সর্ষেটা আমি বেটে নেবো, সাদা সর্ষে আর কালো সর্ষে। সর্ষে বাটার মধ্যে কটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেবো। আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ আর একটু হলুদ।
এই মাছের ঝোলের জন্যে বেগুনটা কেটে নেবো। তবে দেখি কিরকম আছে বেগুন, সব তো পোকা লেগে গেছে বেগুনে। কি সুন্দর কচি বেগুন, এই বেগুনটা ভালো কচি আছে।
বেগুন দে আর ইলিশ মাছ দে, কাঁচা ইলিশ রান্না করবো। তা ইলিশ মাছে একটু লবণ হলুদ মাখায় নেবো। তেলের উপর দিয়ে দেবো কটা কালো জিরে। এইবার জল দিয়ে দেবো।
লবণ, হলুদ। এইবার জলের মধ্যে এই একখান ডিম দেবো আর এই মাছ দেবো। মাছ দিয়ে দুই তিন মিনিট জাল দিছি, এখানে বেগুন আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
বেগুনগুলোর সাইজ কি বাবারে!
দেখ না, রান্না প্রায় হয়ে গেছে। আমি সর্ষে বাটা দিয়ে দু মিনিট জাল দিয়েই নামাই দেবো।
কি কি গান হচ্ছে এটা?
বাবারে বাবা।
নাও একটু নাও। ডিমটা দেখো শুধু,
এক থোক পড়া।
বালিশ। এই ডিমটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। হ্যাঁ, একদম ছোট ছোট কচি বেগুন গলেছে দারুণ, ভাতের সঙ্গে মিশে গেল একবারে।
আজকের মাছটা অ্যাকচুয়ালি এই ডিমটা দেখে আমি এনেছি, যে ইলিশ মাছের ডিম দিয়ে খুব সুন্দর করে ভাত খাবো। সত্যি খেতেও দারুণ লাগছে। মাছটা আনার পর আমাদের বাড়িতে সবাই খুব হাসাহাসি করেছিল, দেখে আমার একটু মনে কষ্ট হচ্ছিল যে আমি হয়তো ঠকে গিয়েছি, কিন্তু না, সত্যি খেতে খুব ভালো লাগছে। মাছটাও খারাপ লাগছে না, তবে হালকা টক ভাব লাগছে। ডিম হলে মাছের একটু টক টক ভাব চলে আসে, মানে ইলিশ মাছের বিশেষ করে। তো ডিমটা আমার কাছে দারুণ লাগছে আমার কাছে। তোর বৌদিও খেয়ে বলছে না বাবা মাছটা ভালো লাগছে খেতে।